সাবধান মহিলা মা ও বোনেরা, একটি সময় কখনো ঘর ঝাড়ু দিবেন না। যদি আপনি ওই সময়ে ঘর ঝাড়ু দেন, আপনার ঘর থেকে সমস্ত বরকতগুলো বেরিয়ে যাবে এবং আপনার ঘরের মধ্যে সব সময় অভাব অনটন লেগেই থাকবে। আপনার স্বামী, আপনার সন্তান যত টাকাই ইনকাম করুক না কেন, ওই টাকার মধ্যে আপনারা বরকত পাবেন না, অভাব অনটন ঘর থেকে দূর হবে না, লেগেই থাকবে। বালা মুসিবত দুঃখ কষ্ট আপনাদের ঘরের মধ্যে লেগেই থাকবে। তাই অবশ্যই মহিলা মা বোনদেরকে বলবো, এমন একটি সময় আছে, ওই সময় কখনো আপনি ঘর ঝাড়ু দিবেন না। আর যদি ঘর ঝাড়ুই দিতে হয়, আপনার ঘর ময়লা হয়ে যায়, তাহলে একটি নিয়ম মেনে আপনি ঘর তখন ঝাড়ু দিতে হবে, তাহলে আপনার ঘরের মধ্যে বরকত আসবে, আপনি ধনী হবেন, অল্প দিনের মধ্যে অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। তাই আমার মহিলা মা বোনদেরকে অনুরোধ করে বলবো, এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আলোচনাটা আপনি গুরুত্বপূর্ণ আলোচনাটা মনোযোগ সহকারে শুনবেন এবং একটি সময় কখনো ঘর ঝাড়ু দিবেন না। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বলে দিয়েছেন কিভাবে আপনারা চলাফেরা করলে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মধ্যে বরকত দিবে, অভাব অনটনগুলোকে আল্লাহ দূর করে দিবে। আল্লাহ যদি রিজিকের মধ্যে বরকত না দেয়, আপনি ধনী হতে পারবেন না, আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হবে না। আল্লাহর নবীজি দুনিয়া থেকে বিদায় নেয়ার পূর্বে বিদায় হজ্জের ভাষণের মধ্যে নবীজি বলেছেন, ও আমার সাহাবাই কেরামরা, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, সবাইকে যেতে হবে, তবে তোমাদের মাঝে দুইটা বস্তুকে রেখে দিয়ে যাচ্ছি। যতদিন পর্যন্ত এই দুইটা বস্তুকে তোমরা আঁকড়ে ধরবা, আমল করবা, সেই অনুযায়ী চলবা, ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবা না, বিপদের মধ্যে বালা মুসিবতের মধ্যে তোমরা পড়বা না। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি যেভাবে বলেছেন সেভাবে আপনাদের ঘরকে আপনারা ঝাড়ু দিবেন। মহিলা মা ও বোনেরা, আপনাদের দাম কিন্তু অনেক। যতক্ষণ পর্যন্ত আপনাদের ঘর ঝাড়ু দিবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমল নামার মধ্যে নেকি লিখতেই থাকবে ফেরেশতারা। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘর ঝাড়ু শুরু করলে যতক্ষণ পর্যন্ত ঘর ঝাড়ু দিবেন ততক্ষণ পর্যন্ত আমল নামায় ফেরেশতারা নেকি লিখতেই থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ।
ও মহিলা মা ও বোনেরা, আপনাদের দাম কিন্তু আল্লাহর কাছে অনেক বেশি। নবীজি বলেছেন, মহিলা মা বোনেরা, যারা নেককার মহিলা মা বোন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে, স্বামীর কথা মতো চলে এবং পর্দা পশিদা করে চলে, ওই মহিলা মা বোনদের পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সম্মান। আল্লাহ যত নিয়ামত, যত দামি নিয়ামত সৃষ্টি করেছেন পৃথিবীর মধ্যে, তার চেয়েও লক্ষ কোটি গুণ দামি হচ্ছে ওই মহিলা মা ও বোনেরা, জিনরা নেককার মহিলা মা বোন। সকলে বলি সুবহানাল্লাহ। ও মহিলা মা ও বোনেরা, আপনারাই তো ঘরের মধ্যে থাকেন, আপনারাই তো ঘর ঝাড়ু দেন। ঘর ঝাড়ু দেওয়ার সময় একটি ভুল জীবনে কখনো করবেন না, একটি সময় জীবনে কখনো ঘর ঝাড়ু দিবেন না। শুনুন মনোযোগ সহকারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট একজন মহিলা চলে আসলো। সেই মহিলা এসে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, জানতে চাইলেন একটি বিষয়। মহিলা বললেন, ও আলী, নবীজির সাহাবী, একটি কথা আমি জানতে চাই। আমার হাজবেন্ড স্বামী ইনকাম করে, দুই সন্তান ইনকাম করে, মোট তিনজনে ইনকাম করে, ভালো একটা অ্যামাউন্ট আসে, কিন্তু আমার ঘরের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, কখনো আমরা ধনী হতে পারি না, রিজিকের মধ্যে বরকতি পাই না, মাস শেষ হওয়ার আগে আগেই অভাব চলে আসে, টাকা পয়সা শেষ হয়ে যায়। মানে আমার স্বামী ইনকাম করে, দুই ছেলে ইনকাম করে, কোনো বরকতি পাচ্ছি না। এরকম অনেকের ফ্যামিলির মধ্যে আছে, স্বামী ইনকাম করে, সন্তান ইনকাম করে, কোনো বরকত নাই, অভাব একেবারে সব সময় লেগেই থাকে। শোনেন, কোন ভুলটা করার কারণে আপনার সংসারের মধ্যে অভাব লেগেই থাকে, অভাব অনটন দূর হয় না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মহিলা বললেন, আমার স্বামীও ইনকাম করে, দুই সন্তানও ইনকাম করে, মোট তিনজন ইনকাম করে, কোনো বরকত পাচ্ছি না, অভাব লেগেই থাকে, দূর হয় না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মা, আপনাকে জিজ্ঞেস করে জানতে চাই, আপনার ঘর আপনি ঝাড়ু দেন কখন? ওই মহিলা বলল, আলী, সকালেও ঝাড়ু দেই, দুপুরেও ঝাড়ু দেই, বিকালেও ঝাড়ু দেই, রাতেও ঝাড়ু দেই, যখনই ময়লা হয়ে যায় তখনই ঘর ঝাড়ু দেই। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঘর ঝাড়ু দিয়ে আপনি ময়লাগুলো কি করেন? মহিলা বললেন, আলী, বাহিরে ফেলে দেই।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই জন্যেই তোমার ঘরের মধ্যে বরকত হচ্ছে না। ও মা, যেই ঘরের প্রতি আল্লাহর সৃষ্টি মাখলুক বদদোয়া করে, ওই ঘরের মানুষ কখনো ধনী হতে পারবে না। ওই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের অভাব অনটন লেগেই থাকবে। মহিলা বললেন, আলী কি বলেছেন? আল্লাহর মাখলুকাত কোন ঘরের জন্য বদদোয়া করে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার ঘরের জন্য বদদোয়া করে, এই জন্যেই তো আপনার ঘরের মধ্যে বরকত নাই। মহিলা বললেন, আলী কি হয়েছে? কোন ভুলের কারণে আমার ঘরের মধ্যে কোন কাজটা আমরা করি, কি জন্যে আমাদের ঘরের জন্য বদদোয়া করে আল্লাহর মাখলুকাতরা আপনি আমাকে বলে দিন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মা শোনেন, আপনি যখন সকালে ঘর ময়লা হলে ঝাড়ু দেন, ময়লাগুলো বাইরে ফেলে দেন, কোনো সমস্যা নেই। দুপুরে যখন ঝাড়ু দেন তখন ময়লাগুলো আপনি বাহিরে ফেলে দেন, সমস্যা নাই। বিকালে রাতের আগে আগে যখন ঘর ঝাড়ু দেন, ময়লাগুলো বাহিরে ফেলে দেন, সমস্যা নেই। কিন্তু রাতের বেলা যখন আপনার ঘর ময়লা হয়ে যায়, ওই সময় যখন আপনি ঘর ঝাড়ু দেন এবং ওই ময়লাগুলো যখন বাহিরে ফেলে দেন, আল্লাহর অনেক মাখলুকাত, ছোট ছোট কীট পতঙ্গ আছে, ছোট ছোট মাখলুকাত আছে, দিনের বেলা বের হতে পারে না মানুষের জন্যে, রাতের বেলা বের হয়। আল্লাহর জিকির তাসবিহ পাঠ করে তারা। আল্লাহু আকবার। পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে সবাই আল্লাহর তাসবিহ পাঠ করে, আল্লাহর প্রশংসা করে। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে সকল কিছু আল্লাহর প্রশংসা করে, তোমরা তাদের ভাষা বোঝো না। আল্লাহু আকবার। ও মা শোনেন, আপনি যখন রাতের বেলা ময়লাটুকু বাহিরে ফেলে দেন, ছোট ছোট আল্লাহর মাখলুকাত, ছোট ছোট কীট পতঙ্গগুলোর উপরে গিয়ে পড়ে এবং তাদের ঘরতকে তারা ভুলে যায়, তাদের বাসা ভুলে যায়, পথ ভুলে যায়, তারা কষ্ট পায়। আল্লাহ রাব্বুল আলামিনকে সেই কীট পতঙ্গগুলো ডাক দিয়ে বলে, আল্লাহ গো, দিনের বেলা মানুষের জন্যে বের হতে পারি না, পায়ের নিচে পড়ে মরে যাব বলে, ব্যথা পাবো বলে আমাকে ছোট করে তুমি সৃষ্টি করেছ। আল্লাহ, রাতের বেলা বের হয়েছি তোমার জিকির করার জন্যে, রিজিক পাওয়ার জন্যে। আল্লাহ, আমাদের উপরে যে ময়লা ফেলে দিয়েছে, আমাদেরকে যে কষ্ট দিয়েছে, ও আল্লাহ, তাদের বিচার তোমার কাছে দিলাম, তুমি তাদের বিচার কইর। এই মাখলুকাতরা অভিশাপ দেওয়ার কারণে তোমার ঘরের মধ্যে কোনো বরকত হয় না, অভাব অনটন তোমার ঘরের মধ্যে লেগেই থাকে। ও মহিলা মা ও বোনেরা, আপনারাও রাতের বেলা কখনো ঘর ঝাড়ু দিবেন না। এখন বলতে পারেন, হুজুর আমরা তো বাসা বাড়িতে থাকি, আমাদের ঘর ময়লা হয়ে যায়, আমরা দুই ঘন্টা পর পরই ঝাড়ু দেই, সুন্দর পরিপাটি আমরা থাকি, কোনো সমস্যা নেই। আত-তুহুরু শাতরুল ঈমান, নবীজি বলেছেন পবিত্রতাই হচ্ছে ঈমানের অংশ। আপনার ঘর যদি ময়লা হয়ে যায় আপনি অবশ্যই ঘর ঝাড়ু দিবেন, তবে রাতের বেলা, সন্ধ্যাবেলা, মানে রাতের বেলার আগে আগেই বিকাল বেলায় ঘর ঝাড়ু দিতে চেষ্টা করবেন। রাতের বেলাও যদি ঘর ঝাড়ু দেন দিবেন, তবে এই ময়লাগুলো আপনি বালতির মধ্যে রেখে দিবেন। রাতের বেলা সাবধান, রাতের বেলা আপনি এই ঘরের ময়লাগুলো বাহিরে ফেলে দিবেন না। আল্লাহর সেই মাখলুকাত, সেই কীট পতঙ্গগুলো কষ্ট পায় যখন ময়লাগুলো আপনি বাহিরে ফেলে দেন। এই কীট পতঙ্গগুলো গর্ত থেকে বের হয়ে আল্লাহর জিকির করে, আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে। আল্লাহু আকবার। তাহলে মহিলা মা বোনরা জানতে পারলেন, শুনতে পারলেন, রাতের বেলা কখনো ঘর ঝাড়ু দিবেন না। যদিও ঝাড়ু দেন ময়লা হয়ে যায়, ঝাড়ু দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ময়লাগুলো আপনি বাহিরে ফেলে দিবেন না। এই ময়লাগুলো বালতির মধ্যে বা ঝুড়ির মধ্যে, ময়লা ফেলার স্থান ঘরের মধ্যে যে রেখেছেন আপনি, সেই স্থানের মধ্যে বালতির মধ্যে রেখে দিন। সকাল বেলা যখন হবে, দিনের বেলা আপনি এই ময়লাগুলো বাহিরে ফেলে দিন, রাতের বেলা ফেলে দিবেন না। ও মহিলা মা ও বোনেরা, এবং ঘর যখন ঝাড়ু দিবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘর ঝাড়ু দিবেন। যতক্ষণ পর্যন্ত ঘর ঝাড়ু দিবেন ততক্ষণ পর্যন্ত সওয়াব হবে। আমার মহিলা মা বোনদেরকে আরেকটি আমলের কথা বলে দিচ্ছি। এই একটি আমল করতে পারলে মহিলা মা বোনেরা আপনারা ধনী হবেনই হবেন। আল্লাহ বৃষ্টির মতো রিজিক দিবে, বিশেষ খাজানা থেকে রিজিক দিবে, আপনার পরিবার সংসারের মধ্যে অভাব অনটন থাকবে না। আর এই আমলটা হলো, আপনাদের ঘরের মধ্যে যখনই মানুষ খাবার খাবে, একটি মাত্র নিয়ম মেনে খাবার খেতে হবে।
আর সে নিয়মটা হলো দস্তরখানা বিছিয়ে আপনি খাবার খাবেন। দস্তরখানা কি? গামছা হোক বা কাপড়ের টুকরা হোক বা রেক্সিনের টুকরো হোক, সুন্দর করে পরিষ্কার ওইখানে আপনি বসে খাবার খাবেন। খাবারটা যখন পড়ে যাবে আপনি খাবারটাকে উঠিয়ে খেয়ে ফেলবেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ধনী ছিলেন। তিনি ধন সম্পদ কমানোর জন্যে নবীজির কাছে গিয়ে বললেন, ও ইয়া রাসূলুল্লাহ, আমার ধন সম্পদ আল্লাহ আমাকে অনেক দিয়েছে, আমি ধন সম্পদ কিছু কমাতে চাই, আমি ধন সম্পদ আর চাই না আল্লাহর কাছে। কোন আমল করলে, কোন কাজ করলে আমার ধন সম্পদ কমবে আপনি বলে দিন। নবীজি বলেছেন, তুমি ওটের পিঠে বসে তুমি খাবার খাইবা যখনই খাবার খাও। কারণ নবীজি জানতো যে ওটের পিঠের মধ্যে বসে খাবার খেলে দস্তরখানা বিছাতে পারবে না, তারপর যে খাবারটা পড়ে যাবে বালুর মধ্যে পড়বে আর উঠিয়েও খাবে না, তখন ধন সম্পদ আল্লাহ কমিয়ে দিবে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওটের পিঠের মধ্যে খাবার খেতে লাগলো, কিন্তু কয়েকদিনের মধ্যে আরো বেশি ধনী হয়ে গেল, টাকা পয়সা আরো বাড়তেই থাকলো, বাড়তেই থাকলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ধন সম্পদ আরো বৃদ্ধি হতে চলেছে, ধন সম্পদ কমে না, আমি কি করতে পারি? আমি তো আমল করতেছি। নবীজি বলেছেন, ওসমান, তুমি যখন খাবার খাও ওটের পিঠের মধ্যে, তখন যখন খাবারটা পড়ে যায় তখন কি করো? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খাবারটাকে আমি সঙ্গে সঙ্গে উটের পিঠ থেকে নেমে আমি ওই খাবারটা বালু থেকে সংগ্রহ করি এবং পরিষ্কার পরিচ্ছন্ন পানির মধ্যে ধুয়ে পরিষ্কার করে আমি সেই খাবারটাকে সঙ্গে সঙ্গে খেয়ে নেই। নবীজি বললেন, এই জন্যেই তো উসমান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধনী বানাইতেছে, শুধু আরো ধন সম্পদ দিচ্ছে। কারণ যে ব্যক্তি পড়ে যাওয়া খাবারটা উঠিয়ে পরিষ্কার করে খায়, তাহলে আল্লাহ তার রিজিকের মধ্যে প্রচুর বরকত দেয়, অভাব অনটন দূর হয়, তাকে ধনী বানিয়ে দেয়। তাই আপনাদেরকে বলবো, যখনই কোনো খাবার পড়ে যায় সে খাবারটাকে উঠিয়ে খেয়ে ফেলবেন এবং খাবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবার খাবেন এবং খাবার শেষে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করবেন। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি সুন্দর করে বুঝতে পেরেছেন আলোচনাটা। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক সব সময়, বিপদ আপদ দূর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দেখ, রিজিকে বরকত দেখ, অভাবকে দূর করুক, ছেলে সন্তান কিংবা হাজবেন্ড যারা ইনকাম করে আল্লাহ প্রচুর বরকত দিক, তাদেরকে ভালো রাখুক এবং ধনী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, অনেক ধনী বানাও যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।